নমস্কার শ্রোতা বন্ধুগণ ভিন্ন স্বাদের গল্পে সমাহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ আমি লেখক তারাপদ রায়ের একখানি গল্প আপনাদের সামনে পাঠ করে শোনাব গল্পটির নাম হচ্ছে একদা কালে গল্পটি খুবই মজার একখানি গল্প আশা করছি আপনাদের শুনতে বেশ ভালো লাগবে যদি গল্প পাঠ ভালো লাগে গল্পে শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তো চলুন শুরু করা যাক আজকের গল্প একদা প্রভাতকালে শীতের হালকা আমেজ বাতাসে একটু শিরশিরানি পৌষ মাসের এই সময়টা কলকাতায় ভারী মধুর গত বছর এই সময় হাড় কাঁপানো রক্ত হিম করা ঠান্ডায় দেশে ছিলাম সেই জন্যেই বোধ হয় কিংবা বয়স বেড়ে যাচ্ছে আর কতগুলো শীত বসন্ত এ জীবনে আসবে জানি না তাই শীত ঋতু এবার খুব উপভোগ করছি সুযোগ পেলেই বাড়ির সামনের চাতালে কিংবা পাশের পার্কে গিয়ে সকালবেলায় রোদে দাঁড়াই আমাদের দোতলার সোয়ারঘরের চিলতে বারান্দাটায় খুব সকালে একটু রোদ আসে সাড়ে সাতটা বাজার আগেই রোদটা সরে যায় প্রায় সময়ই তাই সুযোগ হয় না বারান্দায় গিয়ে দাঁড়ানোর বাজারে ছুটতে হয় আজ খুব সকাল সকাল ঘুম ভেঙেছে সাতটা এখনও বাজেনি চোখ মেলে দেখি শিয়রের দিকের জানলা দিয়ে আবছায়া রোদ আমার লেপের ওপরে এসে পড়েছে অর্ধাঙ্গিনী বিছানার পাশে নেই নিস্তলায় চায়ের বাসনের টুংটাং শব্দে তার সরব উপস্থিতি টের পাচ্ছি অন্যদিন আধো ঘুমে আধো জাগরণে এ সময়টায় লেপ মুড়ি দিয়ে পড়ে থাকি বিছানায় হস্তবাহিত এক পেয়ালা ধুমাই চা এসে পৌঁছায় তারপর শয্যা ত্যাগ করি আজ কি যে মতিভ্রম হল লেপটা শরীরের ওপর থেকে সরিয়ে দিয়ে উঠে বসলাম যাই সরকারি চাতালে কিংবা পার্কে নয় নিজের বাড়ির বারান্দার ক্ষণিক রোদে একটু দাঁড়াই কিন্তু বারান্দায় পৌঁছতে গেলে বারান্দার দিকের দরজাটা খুলতে হবে এবং সেটা একটা সমস্যা আমাদের এই নতুন বাড়ির কয়েকটা দরজা বিশেষ করে এই দোতলা ঘরের সামনের দিকের দরজাটা একটু গোলমেলে গোলমালের ব্যাপারটা একটু বুঝিয়ে বলি স্কুল পাঠ্য বিজ্ঞান বইতে পদার্থবিদ্যার অধ্যায়ে তাপ বিষয়ে বলা আছে তাপে পদার্থ প্রসারিত হয় বেড়ে যায় আর সৈতে পদার্থ সংকুচিত হয় ছোট হয়ে যায় একদা এক বিদ্যালয়ের বালিকাকে পদার্থবিজ্ঞানের তাপের এই প্রসার এবং সংকোচনের বিষয়ে একটি উদাহরণ দিতে বলা হয়েছিল সে বলেছিল দিন বিস্মিত দিদিমণি জিজ্ঞাসা করেন দিন দিন কেন মেয়েটি বলেছিল গরমের দিনে দিন বড় হয় আর শীতে দিন ছোট হয়ে যায় আমাদের ঘরের সামনের এই দরজাটা উক্ত বালিকার দিন রাতের হ্রাস বৃদ্ধির উদাহরণের মতোই গ্রীষ্মে বিশেষ করে বর্ষায় ফুলে ফেঁপে ওঠে তখন আর চৌকাঠের মধ্যে গলে না ছিটকিনি লাগানো সম্ভব হয় না দুটো কড়া লাগিয়ে তালাবদ্ধ করে রাখি আবার শীতে সংকুচিত হতে থাকে তখন ধীরে ধীরে চৌকাঠে গলিয়ে যায় অবশেষে শুকোতে শুকোতে এমন হয় যে দরজা আর চৌকাঠের মধ্যে প্রায় এক দেড় ইঞ্চি ফাঁক দেখা দেয় হয়তো কাঠটা কাঁচা ছিল তাই অবশ্য সারা বছরে দিন পনেরো কমাবাড়ার মধ্যবর্তী সময় দরজাটা মোটামুটি ফিট করে বছরের এই সময়টাই সেটা সম্ভব হয় এবছর কাল রাতেই প্রথম দরজাটা চৌকাঠের মধ্যে প্রবেশ করেছে অবশ্য তার জন্যে কাল রাতে শোয়ার আগে আমাকে রীতিমতো গলদ ঘর্ম হতে হয়েছিল বারান্দায় রোদে দাঁড়াবো বলে আজ সকালে দরজাটা খুলতে গিয়ে দেখি বন্ধ করতে যতটা কষ্ট হয়েছিল দরজাটা খোলা তার চেয়ে অনেক বেশি কষ্টসাধ্য অনেক দিন আগে আমি একটা কবিতায় লিখেছিলাম অথচ বাসনা ছিল শীতের রৌদ্রের মতো জনপ্রিয় হব সেই আমি রৌদ্র স্নাত হওয়ার জন্যে আজ মরিয়া তাল লাগানোর কড়া ধরে ভেতর দিক থেকে প্রাণ প্রাণপণ টান দিলাম ঠিক সেই সময়ে আমাদের কাজের মেয়েটি একতলা থেকে চায়ের পেয়ালা নিয়ে আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে হঠাৎ সজরে আকর্ষিত দরজার দরাম শব্দ করে বিদ্যুৎ গতিতে খুলে গেল আমি ঘরের মধ্যে ছিটকিয়ে গিয়ে পড়লাম কাজের মেয়েটির গায়ে গরম চায়ের পেয়ালা সহ সে মেঝেতে গড়িয়ে পড়ল ঝনঝন করে পেয়ালা পিরিজ ভাঙল গরম চায়ে ফোসকা পড়ে গেল মেয়েটির হাতে সে ওরে বাবারে মেরে ফেলল রে বলে আর্তনাদ করতে লাগল আমার স্ত্রী একতলা থেকে ছুটে এসে আমার দিকে অতিশয় সন্দেহকুল দৃষ্টিতে তাকাতে লাগলেন একটু পরে কাজের মেয়েটিকে নিয়ে তিনি পাড়ার ডাক্তারবাবুর কাছে চলে গেলেন আমি মূর্ছাহতের মতো ঘরের মধ্যে খাটের বাজু ধরে ত্রিভঙ্গ মুরারি হয়ে দাঁড়িয়ে রইলাম সকালবেলায় শুকনো মুখে এখনও জল দেওয়া হয়নি এক কাপ চা পর্যন্ত কপালে জোটেনি তার ওপর এই বেকায়দা এবং অপমান আমার কিছু হয়েছে কি না সে বিষয়ে গৃহিণী আমাকে কিছু জিজ্ঞাসা না করে পরিচারিকাকে ডাক্তার দেখাতে চলে গেলেন ব্যাপারটা আমার মোটেই ভালো লাগেনি তবে সঠিক কথা এই যে পরিচারিকার সঙ্গে সংঘর্ষে আমি তেমন বিধ্বস্ত হইনি একটু বেকুব বনেছি এবং এক ছলক গরম চা পায়ের পাতায় পড়েছে কিছুক্ষণ খাটের বাজু ধরে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকার পর এবার বারান্দার দিকে তাকালাম শীতের সকালের মোলায়েম রোদে ঝলমল করছে বারান্দা ঝিরিঝিরি বাতাস বইছে সে বাতাসে শীতের তীক্ষ্ণতার চেয়ে বসন্তের আহ্লাদ অনেক বেশি মনের দুঃখ মনে রেখে ধীরে ধীরে বারান্দায় গিয়ে দাঁড়ালাম সাড়ে তিন ফুট রেলিং দিয়ে ঘেরা ঝুল বারান্দা ওপর দিকটা খোলা বারান্দার সামনেটা রাস্তার দিকে পেছনটা পার্কের দিকে এই অনতিদূর বসন্তে পার্কে নানা রকম চেনা অচেনা পাখি যথারীতি কয়েকটা শালি খুঁটোপুটি খাচ্ছে পার্কের মধ্য দিয়ে চলার পথের ধুলোয় ছাতারি পাখিরা গড়াগড়ি খাচ্ছে কোনো একটা গাছের পাতার আড়ালে বসে চিরদিনের ঘুঘু পাখি থেমে থেমে বিলম্বিত লয় ডেকে যাচ্ছে ঘু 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 এই রকম একটি সকালের জন্যে মানুষ সারা জীবন অপেক্ষা করে দুঃখ দৈন্য শোক গ্লানি উপেক্ষা করে কাব্য দর্শন আমার মনের মধ্যে চুলবুল করতে লাগলো পার্কের দিকে মুখ করে আমি বারান্দার রেলিং ধরে সূর্যমুখ হয়ে আরামে আবেশে দাঁড়ালাম কিন্তু এ আনন্দ ক্ষণস্থায়ী হঠাৎ পিছন দিক থেকে কে যেন আমার মাথায় লাঠি দিয়ে সজরে আঘাত করল কিছু বুঝবার আগেই আমি বারান্দার মেঝেতে গড়িয়ে পড়লাম রেলিং উপচিয়ে নিচেও পড়তে পারতাম ভাগ্য ভালো অপমৃত্যুর হাত থেকে বেঁচে গেলাম ভুল উন্ঠিত হলাম বটে কিন্তু জ্ঞান হারালাম না আমি অবশ্য সহজে জ্ঞান হারানোর পাত্র নই আমার বন্ধুরা বলেন তোমার জ্ঞান নেই হারাবে কী করে বারান্দায় সাইতো অবস্থায় আমার কোলের পাশে পেলাম খুব ছোট কোলবালিশের মতো একটি জিনিস কিন্তু মোটেই নরম নয় ভারী শক্ত একটু কসরত করে জিনিসটিকে চোখের সামনে নিয়ে এসে বুঝতে পারলাম শক্ত করে মুড়িয়ে দড়ি দিয়ে বাঁধা খবরের কাগজের গোল প্যাকেট বাসায় চার পাঁচটা খবরের কাগজ আসে সবগুলো একসঙ্গে গোল করে বাঁধা হয়েছে প্রতিদিনই এইভাবে কাগজ বাড়িতে দেওয়া হয় কিন্তু এ যে এত মারাত্মক হতে পারে আগে কখনো ভাবতে পারিনি আজকাল অধিকাংশ পত্রিকায় প্রায় ষোলো পৃষ্ঠার অথবা তার চেয়ে বেশি সেই সঙ্গে বিশেষ সংখ্যা ক্রোরপত্র ইত্যাদি সব কয়টি কাগজ মিলিয়ে এক কেজি না হলেও হাফ কেজির বেশি হকার কিশোরের ছুঁড়ে দেওয়া ওই ক্ষেপণাস্ত্র আমার ব্রহ্মতালুতে এসে লেগেছে পিছন দিয়ে দাঁড়িয়েছিলাম বলে দেখতে বা বুঝতে পারিনি তবে চোট টোট তেমন কিছু লাগেনি ব্যথাও পাইনি মনে হচ্ছে আচমকা পড়ে গেছি এই যা সত্যি কথা বলতে কি শীতের সকালে রোদে ভরা বারান্দায় শুয়ে থাকতে ভালোই লাগছিল একটু পরে ধীরে ধীরে বন্ধন মোচন করে খবরের কাগজগুলো পড়তে লাগলাম বালিশ নেই চাদর তোষক নেই স্রেফ খালি মেঝের ওপরে শুয়ে থাকা বারান্দার ওপারে খোলা আকাশ দেখা যাচ্ছে মৃদুমন্দ শীতের হাওয়া সেই কতকাল আগে নৌকোর ছইয়ের ওপরে লম্বালম্বি শুয়ে টাঙ্গাইল সিরাজগঞ্জ ধলেশ্বরী যমুনা পাড়াপাড় করেছি সেই সব প্রকৃতি মনের মধ্যে ফিরে এলো ঘুঘুটা এখনও ডেকে যাচ্ছে ঘু ঘু মিনিট পনেরো পরে সহধর্মিনী দোতলায় এলেন আমাকে এই রকম সাহিত্য অবস্থায় দেখে একবারও জানতে চাইলেন না কি হয়েছে শুধু বললেন যাও আর করতে হবে না মুখ ধুয়ে এসো চা খাবে গুটি গুটি ভূমি শয্যা পরিত্যাগ করলাম কবে কতকাল আগে সেই মহাকবি কালিদাস বলেছিলেন গৃহিণী গৃহমুচ্চতে অর্থাৎ গৃহিণী ঘর মোছেন আমার গৃহিণী ঘর মোছেন না কিন্তু চা জলখাবার দুবেলার আহার আদি তিনিই দেখাশোনা করেন আরও অনেক কিছু করেন এবং সেই সঙ্গে যিনি ঘর মোছেন তারও দেখাশোনা করেন আমার গৃহিণী সুবিবেচিকা এটা অবশ্যই স্বীকার করতে হবে তিনি যখন পরিচারিকাকে প্রতিবেশী ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়েছিলেন ডাক্তারবাবুকে আমার অধপতনের কথাও সবিস্তার বলেছিলেন ডাক্তারবাবু সব শুনে কাজের মেয়ের গায়ে ছলকে পড়া চায়ের আঁকার জন্যে লোশন এবং অ্যাসপিরিন দিয়েছেন আর আমার নাকি রক্তচাপ বৃদ্ধির জন্যে এমন হয়েছে তাই রক্তচাপ স্বাভাবিক করার ওষুধ গৃহিণীকে দিয়ে দিয়েছেন কিন্তু এর মধ্যে একটা হজ ল আছে আমি সদ্যধীন ছোটো মাপের হালকাচালের মানুষ আমার বিশ্বাস আমার কোনো রক্তচাপ নেই এ ব্যাপারে কোনো দিন ডাক্তার কেউ দেখায়নি কিন্তু আমার গৃহিণীর অন্যমত তিনি বলেন সকলেরই রক্তচাপ আছে মানুষের নিঃশ্বাস ফেলার মতো হৃদস্পন্দনের মতো রক্তচাপও জীবনের সাধারণ লক্ষণ মারা গেলে রক্তচাপ থাকবে না শূন্য হয়ে থাকে কিন্তু বেঁচে থাকলে কম বা বেশি রক্তচাপের মধ্যে থাকতে হবে আমার ঘরোয়া ডাক্তার বলেছেন লক্ষণ শুনে মনে হচ্ছে হঠাৎ রক্তচাপ বেড়ে গেছে আমি ঘন্টাখানেকের মধ্যে আসছি আপনি এখনি গিয়ে এই ট্যাবলেটটার অর্ধেক খাইয়ে দিন ড্রয়ার খুলে একটা ছোট ট্যাবলেট বের করে দিয়ে ডাক্তার বলে দিয়েছেন খুব কড়া ওষুধ পুরোটা দেবেন না যেন সতী পত্নী সেই ট্যাবলেট আঁচলে গিট দিয়ে বেঁধে এনেছেন এবার আঁচল খুলে বার করে আমার সামনে খাওয়ার টেবিলে রেখে বললেন এটা অর্ধেক করে খেয়ে নাও মোরগ খুলে অতি ক্ষুদ্র আকারের ট্যাবলেটটি বার করতে করতে আমি জিজ্ঞাসা করলাম এটাই কি আজকের ব্রেকফাস্ট স্ত্রী বললেন এখন তো আধখানা ট্যাবলেট খেয়ে নাও ডাক্তারবাবু এসে তোমাকে দেখে ডায়েট চার্ট করে দেবেন আজ থেকে সেই অনুযায়ী খাওয়া দাওয়া হবে আপাতত একটা দুধ চিনি ছাড়া চা করে দিচ্ছি তুমি ততক্ষণে ওষুধটা ভেঙে অর্ধেক খেয়ে নাও সাধারণ বড়ির চেয়েও ছোট আকারের ওষুধ ব্যাসার্ধ এক সেন্টিমিটারের এক চতুর্থাংশ হবে মোরক খোলা ট্যাবলেটটি হাতে নিয়ে আমি সেটাকে দ্বিখণ্ড করায় ব্রতি হলাম বাঁ হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তর্জনীর মধ্যে ট্যাবলেটটির সূক্ষ্ম দিক শক্ত করে ধরে অন্যদিকে ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তর্জনীর মধ্যে চেপে ভাঙবার চেষ্টা করলাম পৃথিবীর কঠিনতম কর্মগুলির তালিকার শীর্ষে থাকা উচিত এই ট্যাবলেট দ্বিখণ্ডীকরণের কাজ প্রভূত বল প্রয়োগ করেও কোনো সুবিধে হলো না ইতিমধ্যে গৃহিণী ধুমাইত লাল চা নিয়ে এসে গেছেন এবং আমি যে এতক্ষণেও সামান্য একটা ওষুধের বড়ি দুটুকরো করতে পারিনি তাতে রীতিমতো উত্তেজিত আমাকে অকর্মণ্য বলে সম্বোধন করে তিনি ট্যাবলেটটি আমার হাত থেকে কেড়ে নিলেন এবং টেবিলের ওপরে রেখে একটা ফল কাটা ছুরি দিয়ে ভাগ করতে গেলেন একটু জোরে চাপ দিতেই ছুরিটির ফলা বরাবর বড়িটি টেবিলের ওপর দিয়ে ছিটকিয়ে জানলা পথে বেরিয়ে আসলে আকাশে উঠে গেল বলা যায় মহা মহাশূন্যে বিলীন হয়ে গেল আমি স্পষ্ট দেখলাম ঊর্ধ্বমুখী বড়িটা আকাশ মানে উঠে যাচ্ছে মুখে বললাম তু চিজ বাড়ি হ্যায় হায় হায় করতে করতে গৃহিণী রাস্তায় ছুটে গেলেন কিন্তু কোথাও সেই বড়িটার চিহ্ন পাওয়া গেল না তিনি আর বাড়ির মধ্যে ঢুকলেন না আবার ডাক্তারের কাছে ছুটলেন দুধ চিনি ছাড়া লাল চা দেখলে চিরদিনই আমার মাথায় রক্ত উঠে যায় কী করবো সেই চা নিজেকে একা একা বসে গলাধ্যকরণ করতে হলো এদিকে ঘটনার ডামাডোলে শরীর তছনছ হয়ে গেছে পেট চোঁ করছে এরপরে আবার ডাক্তার এসে হয়তো সব খাওয়াই বন্ধ করে দেবে তার চেয়ে এই অবসরে যা পারি কিছু খেয়ে নিই সামনে ফ্রিজের ওপরে পাউরুটি রয়েছে এখন আর সেকে নেওয়ার সময় নেই কাঁচা চার পাঁচ পিস বের করে নিলাম একটু মাখন মাখিয়ে চিনি দিয়ে খাব সামনেই টেবিলের ওপরে মুখ বন্ধ গোলাকার স্টিলের কৌটো ওটাই আমাদের মাখনদানি কৌটোটা হাতে নিয়ে কৌটোর মুখটা ঘোরালাম সুন্দর মসৃণভাবে মুখটা ঘুরছে কিন্তু ওপর দিকে যত টানি কিছুতে খোলে না একে স্টিলের কৌটো তার উপরে মাখন রাখা হয় রীতিমতো পিচ্ছিল টেনে খোলা অসম্ভব কৌটোটাকে নিয়ে প্রথমে মেঝেতে তারপরে দেওয়ালে কাত করে ঠুকতে লাগলাম কিন্তু কিছুই হওয়ার নয় জোরে ঠুকতে গিয়ে দু জায়গায় টোল খেয়ে গেল অবশেষে মাখনের কৌটোটি গোল করে টেবিলের ওপরে শক্ত করে ধরে সেই তরকারি কাটা ছুরি দিয়ে কৌটো আর মুখের জায়গায় খুব শক্ত চাপ দিলাম সঙ্গে সঙ্গে কাজ হলো কৌটোর মুখটা খুলে গিয়ে ছিটকিয়ে আমার কাঁধে লেগে ঝনঝন শব্দে মেঝেতে পড়ল এবং মাখন ভর্তি কৌটো লাফিয়ে উঠে আমার মুখে এসে লাগলো বিলিতি হাসির সিনেমায় যেমন দেখা যায় আমার ঠোঁটে মুখে চিবুকে গালে মাখন একেবারে লেপটে গেল ঠিক এই সময়ে ডাক্তার বাবুকে নিয়ে স্ত্রী ঘরে প্রবেশ করলেন আমার অবস্থা দেখি দুজনেই স্তম্ভিত বাবু বললেন এ বয়সে এভাবে মাখন খাবেন না একটু রয়ে শোয়ে খান আজকের মতন এই সরস গল্পখানি এখানেই শেষ হচ্ছে গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারি আপনারা খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব